জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা সরস্বতী দেবীর জয়। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই VedicDharma এই চ্যানেলে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। 23শে জানুয়ারি আজ হচ্ছে শুক্রবার দিন, পালিত হচ্ছে পবিত্র সরস্বতী পূজার দিন। আপনারা এই দিনে ভুলেও কিন্তু কাউকে দান করবেন না এই ৫টি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন আপনারা। সনাতন হিন্দু ধর্মে সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়ে থাকে। এই দিনটিকে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীও বলা হয়ে থাকে। এই দিনেই বাগদেবী মা সরস্বতী দেবীর আরাধনা হয়ে থাকে। পুরাণ মতে মানা হয়ে থাকে যে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিনেই মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল। তাই এই দিনেই বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন প্রতিটি ঘরে ঘরে এবং শিক্ষা প্রতিষ্ঠানেও, ব্যবসা প্রতিষ্ঠানেও মা সরস্বতী হলেন জ্ঞান ও বিদ্যার দেবী। মানা হয়ে থাকে সরস্বতী পূজার দিনে দেবী সরস্বতীর পূজা অর্চনা করলে সেই ব্যক্তির জ্ঞান, বিদ্যা ও বুদ্ধি প্রাপ্ত হয়, জীবনের সৌভাগ্য সাফল্য আসে এবং মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই এই দিনে বিশেষ করে ভক্তি ও শ্রদ্ধা সহকারে মা সরস্বতী দেবীর পূজা ও অর্চনা করা উচিত এবং বিশেষ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন কয়েকটি জিনিস রয়েছে যা আপনারা ভুলেও কখনো আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী ও মা সরস্বতী অসন্তুষ্ট হতে পারেন আপনার প্রতি। এর প্রভাবে আপনার জীবনও সংসারে পড়তে পারে বিশেষ করে। তাই এই সরস্বতী পূজার দিনে এই ৫টি জিনিস ভুল করেও আপনারা বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। আর সে কি কি জিনিস আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটির মাধ্যমে। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের VedicDharma এই চ্যানেলে। নমস্কার, সকলকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma এই চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে শ্রবণ ও মনোযোগ সহকারে শ্রবণ করে থাকলে অবশ্যই ভিডিওতে আপনারা একটি লাইক করে এবং কমেন্টে জয় মা সরস্বতীর জয়, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। নিশ্চয় আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ করে নয়, সম্পূর্ণ শ্রবণ করবেন ভক্তিতে। তাহলে চলুন প্রবেশ করা যাক মূল আলোচনায়। সর্বপ্রথমে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2026 সালে সরস্বতী পূজা কবে পড়েছে এবং সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2026 সালে সরস্বতী পূজা পড়েছে ইংরাজি 23শে জানুয়ারি শুক্রবার দিন, বাংলা 9 মাঘ 1432। সরস্বতী পূজার পঞ্চমী তিথি পড়েছে 22শে জানুয়ারি রাত্রি 1টা 39 থেকে 23শে জানুয়ারি রাত্রি 12টা 29 পর্যন্ত থাকবে এই পঞ্চমী তিথি। উদয়া তিথি অনুসারে আমাদেরকে সরস্বতী পূজা অর্চনা অর্থাৎ উপবাস পালন করতে হবে, মানে পূজা অর্চনা করতে হবে 23শে জানুয়ারি শুক্রবার দিন। তো 23শে জানুয়ারি শুক্রবার দিন আপনারা সকাল 7টা থেকে শুরু করে 12টা 50 মিনিটের মধ্যে এই শুভ সময়ে অর্থাৎ এই সময়টুকুর মধ্যে সরস্বতী পূজা অর্চনা আপনারা সুসম্পূর্ণ করবেন। এটা অত্যন্তই শুভ সময় বলা হয়েছে এই দিনে, অর্থাৎ পূজার জন্য শুভ সময় বলা হয়েছে এই দিনটা। আপনারা এই সময়ের মধ্যে বিশেষ করে দেবী পূজা সমাপন করবেন। এটি এমনই এক সময় মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদে ধন্য হওয়ার শুভ মুহূর্ত বলা হয়েছে এই সময়টিকে। সনাতন ধর্মে বসন্ত পঞ্চমীর বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই দিনে যেমন মা সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল, তেমনি এই দিনে ব্যাসদেব মা সরস্বতী দেবীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন এবং তিনি ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেছিলেন। তাই এই দিনে বিদ্যাদায়িনী মা সরস্বতী পূজিত হন প্রতি ঘরে ঘরে। এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন কয়েকটি জিনিস রয়েছে যা আপনারা ভুলেও আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না। সে আপনার প্রতিবেশী হোক, বন্ধু বান্ধব হোক, যতই আপনার কাছের মানুষ হোক না কেন, আপনি ভুল করেও এই জিনিসগুলি কাউকে দান করবেন না। তাহলে মা সরস্বতী আপনার উপর অসন্তুষ্ট হবেন, রুষ্ট হয়ে যাবেন আপনার প্রতি। আপনার বিদ্যা বুদ্ধি ও জ্ঞানে প্রভাব পড়তে পারে। আপনার সন্তানেরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে, বিদ্যা বুদ্ধি কমে যেতে পারে, ফলে বাড়িতে অশান্তি ও কলহ দেখা দিতে পারে। এরই সাথে সাথে মা লক্ষ্মীও অত্যন্তই অসন্তুষ্ট হবেন, কারণ মা লক্ষ্মী ও মা সরস্বতী একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ তারা কিন্তু একে অপরের পরিপূরক, মানে তারা এক এক রূপে তারা এই মর্তধামে এসেছেন। তাই বসন্ত পঞ্চমীর তিথিতে আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলি কাউকে দেবেন না। এতে বাড়িতে দুঃখ, দুর্দশা, অশান্তি, কলহ ও অর্থ কষ্ট দেখা দিতে পারে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে বিভিন্ন তিথি ও গ্রহ নক্ষত্রের সাথে মানুষের ভাগ্যের সংযোগ থাকে। তাই এই সংযোগে মানে ভালো কাজ ও খারাপ কাজ করার ফলে মানুষের জীবনে সৌভাগ্য ও দুর্ভাগ্য দেখা দেয়। তাই সরস্বতী পূজার দিন এই ৫টি জিনিস আপনারা ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি সেই জিনিস এই দিনে ভুলেও দান করবেন না আপনারা। সর্বপ্রথম যে জিনিসটির কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা বাড়ি থেকে অবশ্যই এই জিনিসগুলি কাউকে দেবেন না। আর তা হচ্ছে বইপত্র। আপনি কাউকে দেবেন না এই দিনে। আপনার বাড়ি থেকে পাঠ্যপুস্তক ভুলেও মরে গেলেও আপনার বাড়ি থেকে কাউকে দেবেন না বা কাউকে দেবেন না এই দিনে। তাহলে মা সরস্বতী আপনার বাড়ি থেকে চলে যাবেন, ফলে আপনার বাড়ির ছেলেমেয়েদের বিদ্যা বুদ্ধি ক্ষীণ হতে থাকবে, ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে। তাই এই দিনে যদি বাড়িতে পূজা হয় তাহলে মা সরস্বতীর চরণে আপনার বাড়ির ছেলেমেয়েদের পাঠ্যপুস্তকগুলি রেখে দেবেন। যদি অন্য কোথাও পূজা হয় তাহলে সেখানেও আপনারা গিয়ে মা সরস্বতীর চরণে বইগুলো আপনারা রেখে আসতে পারেন, তবে সেটি আপনারা নিয়ে আসবেন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই ঘরে পূজার আসনে মা সরস্বতীর নাম করে একটি স্থানে সুন্দর করে আপনারা আসন পেতে তার উপরে বইগুলি রেখে দেবেন। তবে আপনাদের যদি দান করতেই হয় এই দিনে আপনারা ধর্মীয় গ্রন্থ দান করতে পারেন বা কাউকে দিতে পারেন, যেমন গীতা, চৈতন্য চরিতামৃত ইত্যাদি ধর্মগ্রন্থগুলি আপনারা এই দিনে যে কোনো কাউকে দান করতে পারেন। ধর্মীয় শাস্ত্র দান করলে আপনি পুণ্য সঞ্চয় করতে পারবেন, কিন্তু এই দিনে ভুলেও আপনার বাড়ি থেকে পাঠ্যপুস্তক কাউকে দান করবেন না। আর দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা ভুলেও এই দিনে কাউকে দেবেন না, আর তা হলো গোটা ধনিয়া, অর্থাৎ গোটা ধনে। আপনারা এই দিনে গোটা ধনে কাউকে দান করা থেকে বিরত থাকবেন, দান করা উচিত নয় এই দিনে। যদি আপনার বাড়ি থেকে গোটা ধনিয়া কাউকে দান করেন বা দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী ও মা সরস্বতী দুজনেই অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব, অনটন, অশান্তি শুরু হবে। সন্তানেরা অমনোযোগী হয়ে যাবে, বাড়িতে অশান্তি কলহ দেখা দেবে। এর ফলে কিন্তু পরিবারে সুখ শান্তি নষ্ট হবে। তাই এই দিনে ভুলেও আপনারা গোটা ধনে কাউকে দান করবেন না। এছাড়াও পূর্ণ তিথিতে গোটা ধনে দান করলে বাড়িতে বাস্তু দোষ ও গ্রহ দোষ দেখা দেয়। এর ফলে নানান রকম বাধা বিঘ্ন বা অশান্তি সৃষ্টি হয় সেই পরিবারে। তাই আপনারা ভুলেও এই পঞ্চমী তিথিতে কিন্তু কাউকেই গোটা ধনিয়া দান করবেন না। তৃতীয়ত, আপনারা এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কিন্তু কাউকে দেবেন না বা দান করবেন না, আর তা হচ্ছে আপনার বাড়ির ব্যবহৃত বাদ্যযন্ত্র। বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনাদের বাড়িতে থাকা ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি ভুলেও কাউকে দান করবেন না বা কারোর বাড়িতেও পাঠাবেন না। যেমন ধরুন, আপনার বাড়িতে হারমোনিয়াম আছে, বীণা আছে বা গিটার আছে, কাসর, শঙ্খ, ঘন্টা ইত্যাদি জিনিসপত্রগুলি আপনার বাড়িতে আছে পূজার জন্য, তো সেগুলি কিন্তু ভুলেও এই দিনে আপনি বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। এতে মা সরস্বতী অত্যন্তই অসন্তুষ্ট হবেন এবং এতে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে। তাই ভুলেও আপনারা এই দিনে এই বাদ্যযন্ত্রগুলি কাউকেই দেবেন না। চতুর্থ যে জিনিসটি আপনারা ভুলেও এই দিনে কাউকে দেবেন না, আর তা হলো আপনার বাড়িতে ব্যবহৃত কুলা। হ্যাঁ, কুলা বা ঝাঁটা আপনারা এই দিনে কাউকেই কিন্তু দান করবেন না বা দেবেন না, কারোর বাড়িতে আপনি রাখবেনও না। এই দিনে বাড়ির ব্যবহৃত কুলা বা ঝাঁটা যদি কাউকে দেন, এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্তই অসন্তুষ্ট হন এবং সেই গৃহ ত্যাগ করেন তিনি। তাই সেই বাড়ির সুখ শান্তি নষ্ট হয়, অভাব অনটন ও আর্থিক কষ্ট কলহ দেখা দেয়। তাই ভুল করেও এই দিনে আপনারা আপনার বাড়ির কুলা বা ঝাঁটা বা ঝাড়ু কাউকেই কিন্তু আপনারা দেবেন না। পঞ্চমত যে জিনিসটি আপনারা এই দিনে দান করবেন না বা খাবেন না, সে হচ্ছে আমিষ জাতীয় খাবার। আপনারা রান্না করা বা কাঁচা কাউকে দেবেন না বা দানও করবেন না এবং নিজেরাও বাড়িতে রান্না করে খাবেন না। এতে মা সরস্বতী ও মা লক্ষ্মী দেবী সকল দেবদেবী কিন্তু অসন্তুষ্ট হবেন আপনাদের প্রতি। এর ফলে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হতে পারে এবং আপনার পরিবারে এর প্রভাব পড়তে পারে। তাই এই দিনে ভুলেও আপনারা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার নিজেরাও গ্রহণ করবেন না এবং কাউকে দেবেন না। এছাড়া এই বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনার বাড়িতে থাকা লবণ বা নুন কাউকে দেবেন না বা কাউকে দান করবেন না। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। বাস্তুশাস্ত্র অনুসারে লবণ কখনোই কাউকে দান করা উচিত নয়, বিশেষ করে পূর্ণ ও পবিত্র তিথিতে এবং অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে লবণ কাউকে দান করতে নেই। এতে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। এর ফলে পরিবারে নানান রকম অশান্তি ও বাধা বিঘ্নের সৃষ্টি হয়। তাই ভুলেও এই দিনে আপনারা লবণ বা নুন কাউকে দেবেন না বা দান করবেন না। এছাড়া বসন্ত পঞ্চমীর দিনে আপনারা ভুলেও কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। হলুদ বস্ত্র বা সাদা রঙের বস্ত্র পরবেন এবং মায়ের পূজা অর্চনা করবেন, কারণ বসন্ত পঞ্চমীর দিনে হলুদ এবং সাদা রং শুভ। এই দিন আপনারা জিহ্বা দিয়ে কাউকে কটু কথা, কটু বাক্য আপনারা বলবেন না, অপশব্দ প্রয়োগ করবেন না, কারণ আমাদের জিহ্বাতে মা সরস্বতীর বাস। তাই এই দিনে আপনারা কাউকে কটু কথা বলবেন না, কাউকে আঘাত করে কথা বলবেন না। এই দিনে বাড়ির গুরুজনদের সাথে বাজে ব্যবহার করবেন না। শুধু এই দিনেই নয়, যে কোনো দিনে অর্থাৎ কখনোই করা উচিত নয়। তাদের অসম্মান করবেন না এবং তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। বাড়িতে মা বাবা, ভাই বোনদের আঘাত করে কথা বলবেন না। এই দিনে বাড়ির গুরুজনদের প্রণাম করবেন, তাদের আশীর্বাদ নেবেন, ছোটদের স্নেহ ও ভালোবাসা দেবেন। তাহলে মা সরস্বতী ও মা লক্ষ্মী অত্যন্তই খুশি হবেন আপনার প্রতি এবং আপনার উপর কৃপা দৃষ্টি প্রদান করবেন। এই সমস্ত নিয়মবিধি যদি আপনারা এই বিশেষ দিনে পূর্ণ তিথিতে মেনে চলতে পারেন, তাহলে বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয় এবং পরমেশ্বর সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন এই বসন্ত পঞ্চমীর দিনটি সুন্দরভাবে কাটানোর। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো বিষয়ে। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি।